হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি 2019 সনের রাশিফল সম্পর্কে কিছু কথা বলার জন্য। তো আমার এই রাশিফল বরাবরের মতোই লগ্নের উপরে আধারিত। আপনারা যারা এখনো আপনাদের নিজ নিজ লগ্ন জানেন না কিন্তু লগ্ন জানতে আগ্রহী, তারা এই চারটি ইনফরমেশন লিখে যদি আমাকে ফেসবুকে ইনবক্স করেন তাহলে আমি আপনাদের লগ্ন জানিয়ে দিব। আমার ফেসবুক লিঙ্কটি নিচের ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। আর আপনি আমাকে যেই চারটি ইনফরমেশন পাঠাবেন তা হচ্ছে আপনার সম্পূর্ণ নাম, আপনার সঠিক জন্ম তারিখ, আপনার জন্মের সময় এবং আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলার নাম। অনেক সময় দেখা যায় অনেকেই পূর্ণাঙ্গ তথ্যগুলো আমাকে দিয়ে থাকেন না বলে আমার সদিচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাদের মেসেজগুলি রিপ্লাই করতে পারি না। যেমন কেউ হয়তো শুধু তারিখটাই দিয়ে দিলেন, কি মাসে জন্ম হয়েছে, কি সনে জন্ম হয়েছে, কতটার সময় জন্ম হয়েছে, এগুলো কিছুই উল্লেখ করলেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার ইচ্ছা থাকলেও আমি আপনাদের টেক্সটগুলি রিপ্লাই দিতে পারবো না। তো আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের এই চারটি ইনফরমেশন আমাকে নির্ভুলভাবে পাঠাবেন, তাহলেই আমি আপনাদের লগ্ন জানিয়ে দিতে সক্ষম হব। আর যারা আপনাদের নিজ নিজ জন্মকুণ্ডলী বিচার করিয়ে গ্রহরত্ন ধারণ করতে চান, গ্রহভিত্তিক অন্যান্য প্রতিকার সম্পর্কে এবং তা পালন করতে আগ্রহী এবং নিজের সম্পর্কে জানতে আগ্রহী, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আমার মোবাইল নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর যেন চেম্বারে আসেন। আর আপনারা যদি এরকম জ্ঞানবর্ধক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন এবং শেয়ার করুন। তাহলে এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক 2019 সনের গ্রহের অবস্থান। বৃহস্পতি থাকবে বৃশ্চিক রাশিতে, শনি থাকছে ধনু রাশিতে, রাহু কেতু যথাক্রমে কর্কট এবং মকর রাশিতে থাকছে বছরের প্রথম ভাগে, এবং মার্চ 2019 প্রথম সপ্তাহের পর রাহু কেতু রাশি পরিবর্তন করে অবস্থান করবে মিথুন এবং ধনু রাশিতে।
আর অন্যান্য 5টি গ্রহ খুব দ্রুত রাশি পরিবর্তন করে বলে সেগুলোর অবস্থান এখানে আর উল্লেখ করছি না। তো বন্ধুরা, আসুন এবার যাওয়া যাক মূল লগ্ন অনুসারে রাশি। তো এখন আমি মেষ লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কে কিছু কথা বলব। 2019 সন আপনার জন্য মিশ্র ফলদায়ক হবে। কিছুটা আপস অ্যান্ড ডাউনস হতে পারে বছরটিতে। বছরের শুরুর দিকটাতে আবেগ, উদ্বিগ্ন ও রাগ বেশি থাকতে পারে, যে কারণে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মতানৈক্য দেখা দিতে পারে। আপনার চারপাশের মানুষগুলোর দিকে সজাগ দৃষ্টি রাখুন এবং চারপাশের ঘটনাগুলোর দিকেও সজাগ দৃষ্টি রাখুন ও সতর্ক থাকুন। রাহুর প্রভাবে আপনি অনেক ক্ষেত্রে বা নানান কারণে বিরক্ত হতে পারেন এবং মানসিক অস্থিরতায়ও থাকতে হতে পারে। বছরের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রের ইতিবাচক কিছু ঘটনা আপনাকে আশ্বস্ত করবে এবং আরও অধিক আত্মবিশ্বাসী করে তুলবে। আর যারা আগে থেকেই কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা এই সময়ে আরোগ্য লাভ করতে পারেন। 2019 সন মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্যে প্রেম অনেকটাই শুভ। বিপরীত লিঙ্গের আকর্ষণ ক্রমান্বয়েই আপনার দিকে বৃদ্ধি পেতে থাকবে। বিবাহিতদের ক্ষেত্রে পরকীয়া প্রেম দাম্পত্য কলহের কারণ হতে পারে, তাই এই বিষয়ে সতর্ক দৃষ্টি থাকা বাঞ্ছনীয়। ঠান্ডা মেজাজে বাস্তবসম্মতভাবে সব পরিস্থিতিকেই হ্যান্ডেল করতে হবে, তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। লাইফ পার্টনারের সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদে বা তর্কাতর্কিতে জড়ানো উচিত হবে না। এই বছরে অনেকেই আবার নতুন করে বড় ধরনের কোনো অসুস্থতায় পড়তে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে আপনি শারীরিকভাবে ও মানসিকভাবে খুবই শক্তিশালী। I mean, আপনি খুবই স্ট্রং প্রকৃতির। কেরিয়ার তৈরিতে এবছর আপনার অনেক সুযোগ আসবে, তাই এই বিষয়ে কোনো নেতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে না। I mean, think positive and do positive. প্রয়োজনে কোনো পদক্ষেপ নেয়ার পূর্বে ধৈর্যের সাথে ভালো করে ভেবেচিন্তে নিন। আর আয় রোজগারের দিকটাও মোটামুটি ভালোই থাকবে, তবে অসুস্থতার কারণে কিছুটা ব্যয় বৃদ্ধি পেতে পারে। এ বছর মনোরঞ্জনের জন্য প্রচুর অর্থ ব্যয় করা আপনার জন্য একদমই উচিত হবে না। দুর্দিনের জন্য টাকা সঞ্চয় করে রাখুন। সম্পত্তি সংক্রান্ত কোনো কিছুতে টাকা বিনিয়োগ করার পূর্বে কম পক্ষে 10 বার ভেবে নিন।
আবার সম্পত্তি সংক্রান্ত পুরনো কোনো ঝামেলা থাকলে তা নিষ্পত্তি হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এবছরে। ছাত্রছাত্রীদের জন্য বলছি, ক্লাসে মন বসতে চাইবে না, তারপরেও উচিত হবে অধিক মনোযোগী হয়ে অন্তত জোর করে হলেও ক্লাসে মন বসানো বা অধিক মনোযোগী হয়ে পড়াশোনা করা এবং নিজের ফোকাস থেকে নিজেকে দূরে সরিয়ে না আনা, তাহলে ফিউচার এক্সামগুলো ভালোই হবে। মেষ লগ্নের ছোট ছোট বাচ্চারা, তোমরাও কিন্তু এলোমেলোভাবে ছুটোছুটি করো না, কারণ তোমাদের হাতে পায়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে বছরটিতে। বাইকারদের জন্য বলছি, অর্থাৎ যারা বাইক চালান, হোন্ডা চালান, তাদের জন্য বলছি, তাদের কিন্তু এবছর অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কাজেই যদি আপনি হোন্ডা কিংবা বাইক চালাতে চান তাহলে অধিক সতর্কতা অবলম্বন করে চালাতে হবে। তো আজ এ পর্যন্তই। সকলের সুস্থ ও সুখী জীবন কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ।